নমস্কার, আমি সঞ্চিতা। আজকে চন্দ্রযান নিয়ে বিশেষ কিছু তথ্য তোমাদের কাছে বলবো। অবশেষে চাঁদের বুকে পা রাখলো ভারত, যা একজন ভারতীয় নাগরিক হিসাবে খুবই গৌরবের। Chandrayaan-3 পরিচালনা করেছিল ইসরো, যার খরচ পড়েছিল 620 কোটি টাকা এবং এই ইসরোর বর্তমানে চেয়ারম্যান হলেন এস সোমনাথ। 2023 সালে 14ই জুলাই চাঁদের উদ্দেশ্যে রওনা দেয় চন্দ্রযান-3 এবং এরই সাথে 5ই আগস্ট চাঁদের কক্ষপথে প্রবেশ করে চন্দ্রযান-3। ল্যান্ডারটি 23শে আগস্ট 6টা 4 মিনিটে অবতরণ করে চাঁদের দক্ষিণ মেরুতে। চতুর্থ দেশ হিসাবে ভারত চাঁদে পৌঁছায় এবং দক্ষিণ মেরুতে পৌঁছায় প্রথম দেশ হিসাবে। এর আগে যে তিনটি দেশ প্রথমে পৌঁছেছিল চাঁদে, সোভিয়েত রাশিয়া, আমেরিকা এবং চায়না। 2019 সালে 22শে জুলাই চন্দ্রযান-2 রওনা দেয় চাঁদের উদ্দেশ্যে, যার তিনটি ভাগ ছিল, অরবিটার, ল্যান্ডার ও রোভার। ল্যান্ডারটির নাম হচ্ছে বিক্রম ও রোভারটির নাম হচ্ছে প্রজ্ঞান। 6 সেপ্টেম্বর 2019 সালে চন্দ্রযান-2 চাঁদে অবতরণ করার আগেই চূড়ান্তভাবে বিপর্যস্ত হয়। ফলে অরবিটারটি চাঁদের কক্ষপথে থেকে যায় এবং ল্যান্ডার ও রোভারের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। 2008 সালে 22শে অক্টোবর চন্দ্রযান-1 খোঁজ দেয় যে চাঁদে জল আছে। এর ফলে সারা বিশ্বে সাড়া ফেলে দেয় এবং চাঁদে যাওয়ার নানান কর্মসূচি শুরু হতে থাকে। 2019 সালে চন্দ্রযান-2কে পাঠানো হয় তারই উদ্দেশ্যে এবং যেটি কোনোভাবেই সাকসেসফুল হয়নি এবং 2023 সালে সেই চন্দ্রযান-3 দক্ষিণ মেরুতে অবতরণ করে খুবই ভালোভাবে। আমি কিছু কোশ্চেন তোমাদের জন্য রেডি করেছি এবং সেটি আমার সাথে তোমরা করতে থাকো এবং এটির মাধ্যমেই তোমরা কম্পিটিটিভ এক্সামে দারুণ রেজাল্ট করবে। তো সঙ্গে থাকো।